করিয়া হইল না জীবনে, প্রেম করিয়া হইল না জীবনে গো মনে, প্রেম করিয়া হইল না জীবনে, প্রেম করিয়া হইল না জীবনে গো মনে, প্রেম করিয়া হইল না জীবনে। মাশাআল্লাহ। বাতি সাগলা ইলাম মেসকে বাতি সাগলা ইলাম বান্দা তোমার শরণে বাতি যেন নিবে নাজি ভবনে, বাতি যেন নিবে নাজি ভবনে। বাতি সাগলা ইলাম দয়াল গের বাতি সাগলা ইলাম কালব সারো শরণে বাতি যেন নিবে নাজি ভবনে, বাতি যেন নিবে নাজি ভবনে। মারহাবা। ছিল বাতি মদিনাতে রে, আসলো বাতি বাগদাদে রে, জ্বলছে বাতি বাগদাদে দয়াল, জ্বলছে বাতি বাগদাদে খাজা বাবার চরণে বাতি যেন নিবে না জীবনে। এসকের বাতি জালা ইলাম দয়াল প্রেমের বাতি জালা ইলাম পাঞ্জাতনের শরণে বাতি যেন নিবে না জীবনে, বাতি যেন নিবে না জীবনে। মাশাআল্লাহ। ছিল বাতি মদিনাতে রে, আসলো বাতি মাসি হাতাহি রে, জ্বলছে বাতি আসি হাতা দয়াল, জ্বলছে বাতি আসি হাতায় বন্দি গিসার শরণে বাতি যেন নিবে নাজি ভবনে। এসকের বাতি জালা ইলাম দয়াল প্রেমের বাতি জালা ইলাম মুর্শিদ বাবার চরণে বাতি যেন নিবে নাজি ভবনে, বাতি যেন নিবে নাজি ভবনে। মারহাবা। শিলাবাতি মদিনাতে রে, এখন বাজে আজমিরে তেরে মারহাবা ছিল বাতে মদিনাতে রে, চলছে বাতি সিলেটেতে রে, চলছে বাতি সিলেটেতে দয়াল, চলছে বাতি সিলেটেতে আমার জালাল বাবার স্মরণে বাতি যেন নিবে না জীবনে, বাতি যেন নিবে না জীবনে। জিয়া রত গো গো আইলাম মাছিহাতার দরবারে, আমরা জিয়ারত গো রিতে গো আইলাম মাছিহাতার দরবারে। গাইরে রাজ বললাম আমি জিয়ারত গো রিতে গো আইলাম মাছিহাতার দরবারে। আইরে মাগান বোনা আমার বোনার বাদা যে জাগ বলো আমরা রে, আমরা জিয়ারত গো রিতে গো আইলাম গান্ধী কিসার দরবারে, আমরা জিয়ারত গো রিতে গো আইলাম গালে সারহ দরবারে, আমরা জিয়ারত গো রিতে গো আইলাম তাগের সারহ দরবারে, আমরা জিয়ারত গো রিতে গো আইলাম সৈয়দ সাগর দরবারে, আমরা জিয়ারত গো রিতে গো আইলাম ইমরান সাগর দরবারে। আইরে মাগান বোনা আমার বোনার বাদা যে জাগ বললাম আমরা রে, আমরা জিয়ারত গো রিতে গো আইলাম মাছিহাতার দরবারে, আমরা জিয়ারত গো রিতে গো আইলাম মাছিহাতার দরবারে। সবাই বলুন মারহাবা। যাই হোক, যাই হোক, আপনারা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ চমৎকার জিকির করেছেন। আমায় এই গ্রামের সন্তান, জিকিরের মধ্যে অনেকে আমাকে হাদিয়া দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি এই মাদ্রাসার ছাত্র। আর যারা এসেছেন দরবারের মধ্যে আসছেন, অবশ্যই দরবারের আদব রক্ষা করবেন, দরবারের মধ্যে বসবেন, আলোচনা শুনবেন, আলেম উলামারা আলোচনা করবেন, বিজ্ঞ বিজ্ঞ আলেমরা আসছেন, সবাই আলোচনা শুনবেন। আর আমার কথায় ভাষায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।